দ্বীনের আলোচনা করতে করতে শুনতে শুনতে মানুষ কি হয়ে গেছে? আল্লাহর ওলি হয়ে গেছে। দ্বীনের আলোচনা করতে করতে, দ্বীনের আলোচনা শুনতে শুনতে বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে।
আশরাফুল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস ও মুহতামিম এবং শাহ আহমদ শফি সাহেবের সুযোগ্য খলিফা আল্লামা আব্দুল হক সাহেবের দামাত বারকাতুহুল আলিয়া সুযোগ্য খলিফা, জামিয়া ইসলামিয়া মোহাম্মদ আশরাফুল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস ও মুহতামিম, জামিয়া নূরে হারামাইনের সম্মানিত উপদেষ্টা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ও মুরব্বী বিশিষ্ট আলেমদ্বীন আল্লামা মুফতি ইসমাইল সাহেব দামাত বারকাতুহুম হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের ইসলাহিয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার জবান থেকে এই জাতীয় কিছু কথা আমাদের হেদায়েতের জন্য বের করে দেন, যা আমাদের ইহজগৎ এবং পরজগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গল করেন, আমিন। হযরতকে ওনার আলোচনা প্রদানের জন্য আমি সবিনয় অনুরোধ।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের দয়া, তিনি আমাদেরকে যে দ্বীনের জন্য কবুল করছেন, দ্বীনের জন্য কবুল করছেন বিদায় আজকের এই মোবারক মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করছেন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসে আল্লাহ পাক তাকে দ্বীনের সমাজ দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসছেন বিদায় যে দ্বীনের সমাজ দান করছেন, এই জন্য আমরা দ্বীনের নসিহত শোনার জন্য এখানে একত্রিত হয়েছি। আর এই মজলিস বহুত বড় মোবারক মজলিস, অসংখ্য ফেরেশতারা এই মজলিসকে বেষ্টন করে আছেন, আমরা কিন্তু দেখি না, আল্লাহ দেখেন। যেখানে যে দ্বীনের আলোচনা হয় সেখানে সেই আলোচনাকে, সেই মজলিসকে দ্বীনের মজলিস বলা হয়। সেই আলোচনার আল্লাহর কাছে এত প্রিয় যে বলে আসমানে যেরকম তারকা ঝলমল করে, দুনিয়ার যে কোনো জায়গাতে দ্বীনের আলোচনা হয় ওই জায়গা আকাশের তারার মতো এরকম আল্লাহ পাকের কাছে ঝলমল করতে থাকে।
বলে, এত মোবারক মজলিস, এই মজলিস দ্বীনের মজলিস ছাড়া আর কোনো মোবারক মজলিসে হইতে পারে না। মজলিসে যারা আগে আসবে আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দিবেন। মজলিসে যারা শেষে আসবে, একেবারে বয়ানও পায় নাই, কোন রকম মোনাজাত পাইছে, আল্লাহ পাক এই দ্বীনের মজলিসকে উসিলা করে তাদের গুনাহ মাফ করবেন। মজলিস শেষ হয়ে যাওয়ার পরও আল্লাহ পাকের আরশে এই দ্বীনের মজলিসের মুজাকারা হয়, আলোচনা। আল্লাহ পাকের এলেমে আছেন, মজলিস হয়েছে, কতজন আসছে, কতজন শুনছে, কে বয়ান করছে, আল্লাহ পাক সব দেখছে। আর ফেরেশতারা এরকম দ্বীনের আলোচনা যা হয় এগুলি নিয়ে আল্লাহ পাকের দরবারে পেশ করে এবং আল্লাহ তাআলা ওই দ্বীনের মজলিসে যারা বসছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা খবর দেন ফেরেশতার মাধ্যমে। কি খবর নেন? যে তাদেরকে তোমরা কি হালাতে রেখে আসছো, কেমন দেখছো? আল্লাহ দেখছি তারা দ্বীনের কথা শুনছে, দ্বীনের মজলিসে ছিল। হ্যাঁ, তো বলে তারা কি চায়? তো তারা তো আসলে যে আপনার সন্তুষ্টি চায়, জাহান্নামের থেকে বাঁচতে চায়, তো তারা বেহেশত চায়। তো বলে এই ফেরেশতারা সাক্ষী থাকো, আমি এই মজলিস ওয়ালাদের গুনাহ মাফ করে দিলাম, তোমরা সাক্ষী থাকো। আর যে দ্বীনের মজলিসে আমরা যে জিকির বলি, আসলে জিকিরের কিন্তু এই জিকির আম শব্দ, এই জিকিরের ভিতরে ব্যাপকতা আছে। জিকির নামাজ পড়ল জিকিরের অন্তর্ভুক্ত। জিকিরের অর্থ কি? জিকিরের অর্থ হইল, জিকির মানে ইয়াদ করনা, আল্লাহ কো ইয়াদ করনা, এর নাম হইল জিকির। এখন জিকির কেউ যদি নামাজ পড়ে তাহলে জিকিরের অন্তর্ভুক্ত হবে, নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতেছে। কেউ যদি কোরআনের তেলাওয়াত করে তাহলে জিকিরের অন্তর্ভুক্ত হবে, কোরআনের মাধ্যমে আল্লাহকে কি করতেছে? স্মরণ করতেছে। কেউ দ্বীনের কথা শুনতেছে, এর নামও জিকির। কেন এই দ্বীনের মধ্যে আসছে কেন? যে দ্বীন হাসিল করার জন্য, দ্বীন অর্জন করার জন্য, আল্লাহকে জানার জন্য। সুতরাং এই দ্বীনের মজলিস ইহ যদি আমরা অর্থের দিকে যাই তাহলে জিকিরের মজলিস বলা হবে। যেহেতু এই মজলিসের উসিলা আমরা আল্লাহকে কি করতেছি? স্মরণ করতেছি। তাহলে সুতরাং এই মজলিসও কি জিকিরের মজলিস। কথা ঠিক আছে নি?
তো আসলে দ্বীনের আলোচনা করলে, আজকের প্রথম দিন আলোচনা করলে যে সহি দ্বীন সামনে আসে, আর আলোচনা যদি না করে, আলোচনা মজলিস কায়েম না হয়, তো সঠিক দ্বীন সামনে আসে না। কথা ঠিক আছে নি? দ্বীনের আলোচনার দ্বারা জেহালাত দূর হয়, অন্ধকার দূর হয়, এবং যে আলোচনা করবে, যে শুনবে, আল্লাহ পাক তার অন্তরে নূর এলেম দান করবে। তো এই মজলিস আমরা যে আজকে এখানে আসছি, বসছি, কি হবে? দ্বীনের মুজাকারা হবে, দ্বীনের মুজাকারা, দ্বীনের আলোচনা হবে। তো আল্লাহ তাআলা দ্বীনের আলোচনার জন্য তো রসুলকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। কি আদেশ দিয়েছেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন, ও নবী, আপনি দ্বীনের আলোচনা করেন। কাদেরকে নিয়ে? হ্যাঁ, আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে নিয়ে, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি দ্বীনের কি করেন? আলোচনা, মুজাকারা করেন। আল্লাহ তাআলা আবার এর ফায়দা বাতলাইয়ে দিতেছেন। ও নবী, দ্বীনের আলোচনা করলে কি হবে? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যে দ্বীনের আলোচনা করলে মুমিনদের ফায়দা হবে, মুমিন লাভবান হয়ে যাবে। কি? তাইলে দ্বীনের আলোচনা করলে কি হবে? আমরা লাভবান হইব। যে করবে সেও লাভবান হইবে, যারা শুনবে তারাও লাভবান হইবে, আর তারা জেহালাতের থেকে মুক্তি পাইবে এবং সহি দ্বীনের উপরে আমল করতে আল্লাহ পাক সহজ করে দিবে। তো না আসলে কি আমরা কি দ্বীনের কথা শুনতে পারবো? বিশেষ করে ওলামাদের মজলিসে আসলে, আলেম ওলামাদের মজলিসে আসলে সহি দ্বীন পাওয়া যায়, মোজাকারার দ্বারা সহি দ্বীন পাওয়া যায়, সহি দ্বীনের সময় অন্তরে আসে। এই জন্য যে দ্বীনের মজলিসে আসা, দ্বীনের কথা শোনা নিজের জন্য অনেক ফায়দা, অনেক উপকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আলোচনা করতেন এবং সাহাবীদেরকে নিয়েও আলোচনা করতেন। আবার সাহাবীরাও দ্বীনের সবসময় আলোচনাতে মশগুল হইতেন, ওনারা আবার বিভিন্ন জায়গাতে দ্বীনের আলোচনা করতেন। এই দ্বীনের আলোচনা করতে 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 মানুষের দ্বীন ওয়ালা হয়ে গেছে। দ্বীনের আলোচনা করতে করতে, শুনতে শুনতে মানুষ ঈমান ওয়ালা হয়ে গেছে। দ্বীনের আলোচনা করতে করতে, শুনতে শুনতে মানুষ কি হয়ে গেছে? আল্লাহ ওয়ালা হয়ে গেছে। দ্বীনের আলোচনা করতে করতে, শুনতে শুনতে মানুষ কি হয়ে গেছে? আল্লাহর ওলি হয়ে গেছে। দ্বীনের আলোচনা করতে করতে, দ্বীনের আলোচনা শুনতে শুনতে বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে।